পিঞ্জর ভেঙে চলে যা।
কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
হ্যালো, তুমি কই? রাস্তা তো পুরো ক্লিয়ার।
কি বাতা, তোমার কাতার গেছে? আমি এক্ষুনি আসছি।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। কি, কাতারে ভিসা চলে আইছে? ওরে কাতার যাবো, সাঁতার কাটবো। ও বউ, বউ, এই তাড়াতাড়ি আমার গুছাই দাও, কাতার যাতে হবে, ভিসা চলে আইছে।
এই নাও।
বউ চল, হয়তো আগে দিয়ে আইস কানে। চলে তো যাচ্ছি বিদেশ। বউ, তোর সাথে তো 3 বছর সংসার করলাম, চল মানে তো হলো না, তা চলে যাচ্ছি। কষ্ট মষ্ট পাস নে, কবে আসবো বাড়ি। তুই আর মন টন খারাপ করিস নে, হাসি মুখে আমার একটু বিদায় দে।
চলে যায় প্রাণের পাখি চলে যায়।
বিদেশেতে যাইবা তুমি,
পিঞ্জর ভেঙে চলে যা।
কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
হ্যালো, তুমি কই? রাস্তা তো পুরো ক্লিয়ার।
কি বাতা, তোমার কাতার গেছে? আমি এক্ষুনি আসতেছি, তুমি সবকিছু আয়োজন করো, আমি চলে আসছি।
আশেপাশের লোকজন সব দেখে ফেলবে না, তুমি ঘরে চলো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ওরে যৌবনেরও ধাক্কা তুমি রাখো সামলাইয়া।
এই সর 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 সর, ওরে আল্লাহ রে, আজকে জীবন শেষ।
এতে আমার মোটেও দোষ নাই, কিন্তু যা করেছে তোমার বাড়ির বেটি করেছে।
ও শালা, কোনে যাচ্ছি? আমি বিদেশ যাইয়ে পারিনি, তার আগে তুই পরকিয়া শুরু করতেছিস, মানে এটা কি? হ্যাঁ, অত সোজা না, এই মতলেবানো মরে যায়নি, খালি বিদেশিরা রাতি খাইছে। আজকে হাতে নাতে পাইছি, তোর সালিশ না করে আমি বিদেশ কোনোভাবেই যাচ্ছি না।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
কি আছে বিচারে ডাকলি বাপু? হ্যাঁ বিচার কই লেখক কি করে বিচার কই কই তোর সে বউটা নিয়ে আইদিনি সেটা ভাঙ্গি।
বাপু চিন্তা করে না, মতলবের বাড়ি আইছি, আইদো খাসি খাওয়া যাবে না।
আচ্ছা দেয়া যাক, বউ নিয়ে তো গায়ে মারা বেড়াচ্ছে, কাঠি করে খাওয়াই বাপু। তা ওই বিচারের কথাই আসো, শালির বিচার কি হয়? আমি এবার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, বউ আমারটা ছটফট আসতেছে।
বাবু তুমি তো চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান ছিলে, এখনো আসো, আগামীতেও তো থাকবা। তা বাবু কাহিনী তো একটা হয়ে গেছে, তোমার ওই বৌমাটা বুঝাও মেলা দিন ধরে পরকিয়া করে। তা বাবু দর্ব দর্ব করে ধরা হয়নি, পুরো পুরো মানের অভাবে বুঝছাও হাতে নাতে ধরতে পারিনি। তা এইবারটা কিন্তু হাতে নাতে ধরেছি। তা কি এর ধরেছি শুনবা? ওই যে আমি কাতারে যাবো যাবো করছিলাম, ভিসা পাইছি, আজকে রাত্রি ফিলাই আমি যাবো। আর বৌমার ভালো করে গুছাই দিয়েছে, ভালো কথা। গুছাই দেওয়ার পরে আমি যাচ্ছি, রাতে রাতে এরা পথে গেলি, এইবার দেখি কি আমার সেই পকেটের মানি ব্যাগের মধ্যে পাসপোর্টটা থেকে গেছে বাড়ি, বুঝছো? পাসপোর্টটা নেওয়ার কথা মনে নেই। এইবার আমি দৌড় মেরে চলে আসি বাড়ি, যে আমার পাসপোর্ট না নিলে তো আমার বিদেশ যাবে না, কি করা যায়। এইবার আইসে দেখি কি বাবু, এ লজ্জার কথা কব বা কি রে, আমার ঘরের কথা পরে রে, কি রে বা কই। তা বাবু একটু কাছে কাছে কানে কানে কই, বাবু যে আমি গেটের মধ্যে ঢুকিছি বুঝাও, আমার তো বাড়ি গেট না, পর্দা, পর্দা ফাঁক করে দেই কি বাবু, সে কথা কি রে কব বাপু, আস্তে আস্তে কই দেই কি বাবু, ওই যে বারেক আছে না বারেক, ওরে বাবু রে, হ্যাঁ হ্যাঁ তুমি তো চেনো ওই বারেক আমার বউর সাথে বাবু কি রে কব বাবু।
ওগো ওই বিটা ছাইড়া দিলে তুমি কি আমার নিবা নে?
নিবান না কি আর, মানে এখানে তো পড়ে গেছি, জাতি করলে না নিয়ে পারতেছি। ভাই তোরে আমি নি, আর বাড়ি বউ পাওয়াটা চলে যাক, তাই না?
বাবু, বউ তো এখানে আমি রাখতে চাচ্ছি না, তুমি তো সবকিছু শুনলে, এইরকম বউ কি আর রাখা যায়? শোনো বাবু, তুমি চিন্তা করে না বুঝছো, বারেকের সাথে এটা দিয়ে দাও যে কোনো কায়দায়, আর ওই যে তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি করবানে, আর আমি ওই বিদেশ যাওয়ার যে টাকা রয়েছে না, তুমি চিন্তা করে না বাপু, তুমি দিবানে দিবানে।
ওই তোমার ওই গাভিন কাশিটা মারবার নাই, বাইরে গেছে দেহ তো একটু খাইতে চাচ্ছিল বাবু। আমার ওই সময়টা আবার 2-3 বছর ধরে গোশ খায় না, ওই গাভিন খাসিটা একটু দেয়া নে।
মাল তো একখান পাইছি, বিচার সালিশ করে আর খাওয়া নিয়ে সবসময় পড়ে থাকে, ও তো পেট না বললি সুস্থ বিচার করতে পারে না। তা দি লোভ মোভ ধরা এ দেই বউটা খেতাতে পারি নাই, যাওয়াই হবে না। বাবু, তোমার চিন্তা করার কোনো কারণ নেই, দরকার হয় বিয়ে আর একখান রে তোমার সেই বউদের এনে খাওয়াবো, ওই যে আদ্য খাসিটা হলেও তোমার খাওয়াবো।
হ্যাঁ
তুমি সুস্থ কথায় বিশাল ওটা করে দাও, অসুস্থ কথায় যাতে হয়ে যায়, বুঝছাও?
ও আসলে হ্যাঁ ও আসলে কায়দার বোর বাড়া আটা দেশ।
আমি তাহলে বসলাম, তোমার কথায় বসো।
আরে তাই T20 match কতদূর ধরে চলতেছে আর কতদিন ধরে খেলতেছে এই ম্যাচ? আরে এদিকে আসো। ওয়া ঘটন দাও তুমি ঘটাই চাও বউ, কিন্তু এটা তোমার নীতি হবে। এই কাজী ডাক আর ওই মতলেব রে কয়ে আয়, ওই গাভিন খাসিটারে মারতি যা, আই খাসিটা যা। মতলেব বিদেশ তো যাচ্ছে না, মালের কাছে কটা টা আছে, টা কয়টা মারতে হবে, খাতেই হবে পাম্পট্টি মায়ে, বোর কথা কইয়া ওয়াই।